তো আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে এইরকম যে একটা সমকোণী ত্রিভুজ যদি আঁকি, এই সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে সমকোণ, মানে নাইনটি ডিগ্রি। এই নাইনটি ডিগ্রির বিপরীতটা হচ্ছে অতিভুজ, এইটাকে বলে ভূমি, এইটাকে বলে লম্ব। তো এই সংক্রান্ত সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য কি জানি, যে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস কি লম্ব স্কয়ার। এখন এরপরের লাইনে এটা আসলে এমন হয়ে যায় যে অতিভুজ সমান রুট ওভার ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তো আমরা এইখান থেকেই সূত্রটা ইউজ করব, মানে প্রথম লাইনটা ইউজ করব না, ডিরেক্টলি এই লাইনটা ইউজ করব। তো আমরা যদি অতিভুজ বের করতে চাই তাহলে আমার হইতেছে মাঝখানে প্লাস, আর যদি আমরা ভূমি বের করি তখন আমার মাঝখানে হবে কি মাইনাস। আর যখন আমি লম্ব বের করব তখনও আমার মাঝখানে কি হবে অতিভুজ, আর লম্ব বাদ গেলে কি থাকে ভূমি, মাইনাস হবে। তো এখানে তিনটা চিত্র আছে সমকোণী ত্রিভুজ সংক্রান্ত। এখন সমকোণী ত্রিভুজের সাধারণত মানে যে কোনো একটা বাহুর মান বের করতে বলা হয়, তখন আমরা সাধারণত কি করব, যে কোনো একটা বাহু বের করতে চাইলে ধরো একটাতে বলবে অতিভুজ বের করতে, আরেকটাতে বলবে ভূমি বের করতে, আরেকটাতে বলবে লম্ব বের করতে। এখন যেটাই বলবে আমরা সবসময় মনে রাখ মনে রাখবো অতিভুজ বের করার সময় আমরা যোগ করব, আর ভূমি বা লম্ব বের করার সময় আমরা বিয়োগ করব। মানে এটা বোঝানোর জন্য এই যে ধরো এই এটা কি অতিভুজ বের করতে হবে, তার মানে আমরা বাকি দুইটা এই যে ফোর এ ফোর, ফোর এর উপরে একটা স্কয়ার দিয়ে যোগ করে দেব, তারপরে থ্রির উপরে স্কয়ার দিয়ে যোগ করে দেব, শেষ। এবার আমরা কাজ করে নিলে রেজাল্টটা পেয়ে পেয়ে যাব, ঠিক আছে। তারপরে আমরা এইটা হচ্ছে কি ভূমি। তো ভূমি বের করার সময় আমরা কি করব, বিয়োগ করব। এখানে সবচেয়ে বড়টা থেকে বড়টার স্কয়ার থেকে ছোটটার স্কয়ার মাইনাস করে দিব, তাইলেই হবে। তারপরে এইখানেও সেম, আমরা যখন লম্ব বের করব তখনও আমরা বিয়োগ করব। তো এখানে বড়টা আছে কত, মানে অতিভুজ আছে ফাইভ, ফাইভ থেকে আমরা থ্রি বাদ দিয়ে দেব, তাই না? তো আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে এইরকম যে একটা সমকোণী ত্রিভুজ যদি আঁকি, এই সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে সমকোণ,